বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক Bangla, Rahmatullah Model High School and College. আজকের আলোচ্য বিষয় পারিভাষিক শব্দ। বাংলা ব্যাকরণের একটা পার্ট পারিভাষিক শব্দ নির্মিত অংশে থাকে। এখানে যদি আমি পনেরোটা থেকে দশটির উত্তর দিতে পারি তাহলে আমি দশে দশ পাবো। তো আজকে আমি যেগুলা এখানে দিচ্ছি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ক্লাসটা কেউ দেখে তাহলে তার জন্য অনেকটা। পারিভাষিক শব্দ অ্যাটেস্টেশন। অ্যাটেস্টেশন মানে কি? প্রত্যয়ন বা সত্যায়ন। এজেন্ডা, এজেন্ডা হচ্ছে আলোচ্য সূচি। বানানটা মনে রাখতে হবে, দন্তের শয় দীর্ঘ চয়রস্যি চয় দীর্ঘিনা, আলোচ্য সূচি। বেইল, বেইল মানে হচ্ছে জামিন। বায়োগ্রাফি, জীবনী বা জীবনচরিত। ব্যালট, ব্যালট আমরা এখানে ব্যবহার করেছি গুপ্তমত বা গোপন নির্বাচন। সিভিল ওয়ার, সিভিল মানে বেসামরিক আর ওয়ার মানে যুদ্ধ, বেসামরিক যুদ্ধ। ক্যাবিনেট, মন্ত্রিপরিষদ। কোল্ড ওয়ার, স্নায়ুযুদ্ধ। কোল্ড ওয়ার, স্নায়ুযুদ্ধ। ক্যাপিটাল, ক্যাপিটাল মানে মূলধন। অনেক সময় ক্যাপিটাল মানে লিখি রাজধানী, আসলে ক্যাপিটাল হচ্ছে মূলধন। বায়োডাটা, আমরা প্রায় চাকরির আবেদনের জন্য বায়োডাটা দিই, সেটা হচ্ছে জীবন বৃত্তান্ত। ডেপুটেশন, প্রেষণ বা প্রতিনিধিত্ব। ডায়ালেক্ট, উপভাষা। ডিপ্লোম্যাটিক, কূটনৈতিক। ডাইনামিক, প্রাণবন্ত বা উদ্যমী। এম্বার্গো, অবরোধ অথবা সরকারি নিষেধাজ্ঞা। ফাইন আর্টস, চারুকলা। ফিকশন, কল্পকাহিনী বা কথাসাহিত্য। ফান্ডামেন্টাল, প্রধান বা মৌলিক। গ্রিন রুম, মনে হচ্ছে সবুজ ঘর, না সবুজ ঘর না, এটা হবে সাজঘর। গ্লোবাল, বৈশ্বিক বা বিশ্বব্যাপী। গ্যালাক্সি, ছায়াপথ। এমিগ্রেন্ট, এমিগ্রেন্ট হচ্ছে অভিবাসী, অভিবাসী। কিংডম, রাজ্য, রাজার ঘর মানে রাজ্য, রাজার সমস্ত জায়গা হচ্ছে রাজ্য। লিজেন্ড, কিংবদন্তি। আমাদের একটা কবিতা আছে না, আমি কিংবদন্তির কথা বলছি, সে লিজেন্ড মানে হচ্ছে কিংবদন্তি। মিউজিয়াম, জাদুঘর। সাপ আমাদের এই তো পাশে একটা জাদুঘর আছে, কোথায়? শাহবাগ জাদুঘর। মেমোরেন্ডাম, স্মারকলিপি বা স্মারকপত্র। আমরা এই স্মারক শব্দটি ব্যবহার করি কোথায়? আমরা যখন প্রতিবেদন লিখি, প্রতিবেদনের প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে আমাদের স্মারক নাম্বার লিখতে হয়, সেই স্মারক। ম্যানুস্ক্রিপ্ট, পাণ্ডুলিপি। ম্যানিফেস্টো, ইশতেহার। এই যে আমরা যখন ইলেকশনের সময় কি হয়, যারা যারা হলো গিয়ে দাঁড়ায়, অর্থাৎ নির্বাচন করে, তাদের ইশতেহার জমা। নিউট্রিশন, পুষ্টি। ওথ, শপথ। আমরা প্রতিদিন স্কুলে কি করি? শপথ গ্রহণ করি। প্রিপেইড, আগাম পরিশোধ বা আগাম প্রদত্ত। আমরা সিম ব্যবহার করি, বলি কি প্রিপেড সিম বা পোস্টপেড সিম। প্রিপেইড মানে আগেই টাকা পড়তে হয়, সেরকম আগাম পরিশোধ। র্যাঙ্ক, পদমর্যাদা। এই র্যাঙ্ক শব্দটা ব্যবহৃত হয় কোথায়? আর্মিদের ক্ষেত্রে, সৈনিকদের ক্ষেত্রে এটা এই শব্দটা বেশি ব্যবহার করে। সাবসিডি, ভর্তুকি। আমাদের অনেক সময় অতিরিক্ত কিছু টাকা ব্যয় করতে হয়, সেটা হচ্ছে সাবসিডি, ভর্তুকি দেওয়া লাগে। সাবোটেজ, অন্তর্ঘাত। অপশন, ইচ্ছা। রিনিউ, নবায়ন। জোন, অঞ্চল। বানানটা একটু সমস্যা আছে, অঞ্চল ইউচে হবে অঞ্চল। আচ্ছা যাক, এটা ঠিক করে নিবে, অঞ্চল। আবার সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এই পারিভাষিক ক্লাস। আগামীতে আবার আসবো বাংলা বানানের নিয়ম, বাংলা শুদ্ধ বানানের কিছু বিষয় নিয়ে আগামী ক্লাসে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।